কথা কিন্তু কবি না তুই।
এটা যাই একটা ব্লেজার কিনিবার লাগে গাড়ি ভাড়া দিব 750।
তারা এই গত বছরের আগের বছর মানে 2023 সালে
আচ্ছা এখন ইতে মার্কেট যাতে কি এলাই 200 টাকা কেউ সোয়েটার কিনি পেলাই।
না, 2023 সালে নাকি ও শুধু চাদর দিয়ে শীতটা পার করছে। আর এই গত বছর একটা পাতলা কম্বল দিয়ে শীত পার করছে। আর এই বছর যাচ্ছে একটা কম্বল কেনার জন্য।
এই যে অসহায় রিক্সার ড্রাইভার,
আল্লাহ হয়তো আল্লাহ আমাকে মুখে জাগাইছে, এই জন্য কিনতে পারতেছি।
তার পকেটে এখন কত আছে জানি?
এই প্রায়
2000 টাকা দিয়ে সে দুইটা কম্বল নিবে, একটা সোয়েটার নিবে, আর একটা খেতা নিবে, মানে কত কিছু যে নিবে।
না না
2000 টাকা দিয়ে প্ল্যান করছে সে।
টাকা নিছি 15,000, ঠিক আছে, এগুলো তো হয়ে যাবে।
15,000 জীবন চোখে দেখছিস তুই?
15,000 সিনজি লাগে অপেক্ষা করতেছি, সিনজি আসতেছে না এখনো।
ওই সিনজি যার গায়ে বেড়া পিছে, তুই যে 8 নম্বর বাসের দাঁড়ায় আছিস মানুষ বুঝছে সিনজি গিয়ে কই 8 নম্বর বাস করতে হবে, তুই এত দাঁড়ায় আছিস।
যাত্রী আছে, যাত্রী আছে।
সে যে বিয়ে করার পর কতটা কষ্টে ছিল একমাত্র আমি আর শাকিল, আমরা এই দুই বন্ধু ওর সাথে ছিলাম, আমরা জানি যে কতটা কষ্টে জীবন পার করছে।
এই যে আমরা লাস্ট
না পারতাম আমরা সেটা, আমি 1500, শাকিল 1500 দিছে একটা কম্বল কেনার জন্য। মানে এই 3000 টাকা নিয়ে যাচ্ছে ওরা একটা কম্বল কিনে দেওয়ার জন্য।
আমাদের টাকা দিয়ে নিউ মার্কেটে একটা কম্বল নিবে শীতটা পার করার জন্য, এবারকার শীত। আর মূল বিষয় হইতেছে কি জানোস?
হ্যাঁ বেড়া, কেউ মান সম্মান খাইছে তোরা বিরিয়ানি খাওয়াইম, তো মান সম্মান খাইস, বিরিয়ানি খাওয়াইম খাওয়াইম বেড়া।
না বিরিয়ানি না, কি জানি আরা জীবনে কিন্তু লাস্ট 4 বছর আরা জীবনে বাসে নচরি বুঝছস? তুললে আজ বাসে সত্তর 8 নম্বর বাসত এই 4 বছর কিন্তু আরা কি সিনজি দিকে খালি নাকি?
CNG, motorcycle, private car, train, উড়োজাহাজ, বিমান।
এখন তুললাই খালি তুললাই 8 নম্বর বাস দিয়ে যাই।
জীবন চলার পথে
আজ প্রায় 2015 সালে আমি লাস্ট গেলাম 8 নম্বর বাসে, আজই আবার যাই তুললাই।
সব কিছু উঠতে হয়। তোমরা রিক্সাতে উঠছো, ভ্যান গাড়িতে উঠছো, অনেক 8 নম্বর বাসটা আবার ট্রাই করো নতুন করে। এরপরে বলে কি ওরা বলতেছে 8 নম্বর বাসে যাবে মজা করার জন্য, কিন্তু আমি তাদের কষ্ট সহ্য হয় না, ঠিক আছে, এই জন্য সিনজি নিছি।
হ্যাঁ, নিউ মার্কেট যেতে ভাইয়া।
না না, এটা কিন্তু রাকিব জোর করে সিনজিটা নিচে ভাড়া কেটে পাল্লাই জানে।
হ্যাঁ কর না,
যাই হোক, শেষ পর্যন্ত 8 নম্বর বাসে যাইতে হয় না, এটা হচ্ছে মূল বিষয়।
ভাড়া তো অবশ্যই আমি দিব, তোদের সুযোগ সুবিধা ভাড়া দিয়েছি আর কি, আরামে যাবি, এই ঠান্ডা আবহাওয়া বাতাস কত ভালো।
আসলে সিনজিতে সত্যি সত্যি অভ্যস্ত হয়ে গেছি তো, আর 8 নম্বর ভাল লাগে না।
আজ পেট নেওয়া দেয় খালি আছে বসে। অনেক কষ্ট করে অনেক জোর করে সিএনজিটা নেওয়া হয়েছে। আর কি করা,
টাকা তো ঘুরে ঘুরে যাইবই, লাভ কি?
90 টাকা বাস ভাড়াই যাবে। আর 8 নম্বর বাস 8 টাকা নেয় ভাড়া, এখন 30 টাকা একজন। এখন 3 30 90, আর 30 টাকা বেশি দিয়ে সিএনজি নিয়ে গেলাম, সমস্যা কি?
সমস্যা নাই।
হ্যাঁ কয় টাকা গাড়ি ভাড়া লাগবে?
হ্যাঁ চল।
কয়টিয়া দিলে যাবে? 2000 250।
250।
ও বা 250 টাকা দিয়ে ফুটপাতের থেকে কম্বল নিছে, কষ্ট হয়ে যেতেছে তার।
ও বার বেড়া
ও বলো।
অবশেষে আমরা বাংলাদেশে উঠলাম অনেক দিন পর।
অনেক দিন পর।
হচ্ছে যে ওর জন্য একটা কম্বল নিলাম। আমরা চিন্তা করলাম যে এত মানুষকে না দিয়ে আমাদের নিজেদের মধ্যে বন্ধু বান্ধব গরিব আছে তাদেরকে দিই।
শালার বানি দেখাইতে পারস নি।
কম্বল দিছি যে তার মিলনের কম্বল দিছি আমরা। আমরা কিনে দিছি আর কি, গিফট করছি তারে, গিফট করছি, গিফট।
তাও ওর জন্য দি নাই, শুধু একমাত্র ওর বউয়ের মুখের দিকে তাকাই দিচ্ছি।
হ্যাঁ
ওর বউ অনেক আকুতি মেয়ে,
কাকু যার কই
নো লরে ডাইরেক্ট মুস্কান দিয়াডের।
অনেক আকুতি মিনতি করার জন্য, করার পরে তারপর দিছিলাম অবশেষে আর কি। ওর বউ নাকি খুব ঠান্ডা লাগে রাতে।
হ্যাঁ পুরো কইয়ে
তার মন ঠান্ডা লাগে তাই সে জানে কিভাবে।
না, আমাকে অনেকদিন ধরে বলতেছে তাই দিলাম। তারপরে মেডিকেলের সামনে ওখানে কি করতেছে
কেমনে ভুলিব আমি বাঁচি না তার ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভমরা সখী গো।
বলছি, ভিতরে ভিতরে একজন নাকি 100 যেটা মেইন রাস্তা 150।
দেহির দেহির রিক্সা থেকে এখন অটো রাকিব ফালাই দিয়ে গেছে কামদারে। এখন আমরা দুইজন, রাকিব দিছে তোর গার্লফ্রেন্ডের লগে দেখা করার লাগে নাকি?
হ্যাঁ আলা গেলা আমার টিয়াটি নষ্ট করে লাগছে।
কয়টা যে রিক্সা চেঞ্জ করছে আমরা জানি না। এটা রিক্সা থেকে নেমে দিছে দৌড়, কয় যে পপুলারের সামনে আয় অটো আরেকটা লইয়া। এখন পপুলারের সামনে এসে আমরা দাঁড়াইয়া রইছি, তার কোনো খবর নাই। লগে নাকি আবার শিফাতও আছে। শিফাত কো? সে ওইখানের কথা বলছিল, ওটার নাম পপুলারের কথা। এখন দেখি যে হেলথ কেয়ারের হেলথ কেয়ারের সামনে সে,
হেলথ না তো এপিক।
এটা এপিক হেলথ কেয়ার। আচ্ছা যাই হোক, তার অপোজিট সাইডে কি চকবাজার মেডিকেল। পয়সা কথা কইতে দেরি, গাড়ি উগা বাড়িতে দেরি। যাই হোক, কই গাড়ি শিফট হয়ে গেছে গা, কই আছে এখন?
আরে বাংলা রিক্সা, অটো রিক্সা, অ্যাম্বুলেন্স।
এখন অ্যাম্বুলেন্স ওই শিফট হয়ে গেছে। দেন অ্যাম্বুলেন্স আমরা বেশি দিছি, তাও আবার অ্যাম্বুলেন্সে যায়।
সামনে প্রাইভেট কার একটা দাঁড়ায় আছে, এখান থেকে আমরা প্রাইভেট কারে দাঁড়াবো।
কম্বলটা এখন অ্যাম্বুলেন্সে উঠেছি। গাড়ি চেঞ্জ করতে করতে আমরা শেষ। এখন অ্যাম্বুলেন্স আছে রিসিভ করার জন্য, বুঝছেন? এখন অ্যাম্বুলেন্সে করে যাইতাছি। আমাদের গাড়ি আবার চেঞ্জ।
কম্বলটা
এখন কি গাড়ি তুলছি আমরা এটা কো?
কম্বলটা কম্বলটা
উগান্ডা। কম্বলটা দিয়ে জ্বালার কথা।
ঘুরি ঘুরি এই সিএনজি তেলে দেখতে পাই গেছে ডাবল টে খরচ হয়ে গিয়ে আর লোকালে
এ কম্বলটা লই আবার গাড়িতে, অটোতে, অটোতে, আবার অটোতে। ওট মিলন, গাড়ি চেঞ্জ করতে করতে আজকে আমরা শেষ। 6টা গাড়ি চেঞ্জ হয়েছে এই পর্যন্ত এই কম্বলটা লইয়া। কম্বলটা রে তুই কত কত বানা দিলি আজকে টাকা ঢোকা সব। আবারও চেঞ্জ, কম্বলটা এখন সাইকেলের উপরে।
দিব কোন আরে দিন সাইকেলে উঠছে।